যদি হঠাৎ করে কোর্ট থেকে কোনো সমন বা নোটিশ চলে আসে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে আপনি সাবধান থাকবেন এবং এই আইনি জটিলতা আপনি কিভাবে এড়াবেন, আজকের ভিডিওতে জানুন সহজ ও গুরুত্বপূর্ণ এই সমন সম্পর্কে কিছু তথ্য। Court Notice বা সমন কি, এ বিষয়টা আমরা আগে একটু জেনে নিই। Court Notice বা সমন হলো আদালত থেকে প্রেরিত একটি আনুষ্ঠানিক নোটিশ, যা আপনাকে কোনো মামলা বা বিচারিক কার্যক্রমে হাজির হওয়ার জন্য ডাকা হয়। সমন পাওয়া মানে আপনি কোনো মামলা সাক্ষী, প্রতিপক্ষ বা বিবাদী হতে পারেন। সমন পেলে প্রথমে যা করবেন তা হচ্ছে নোটিশটি ভালোভাবে পড়ে নেবেন। মামলার নাম, নম্বর, আদালতের নাম ও তারিখ স্পষ্টভাবে বুঝে নেবেন। কোথায়, কখন এবং কি জন্য হাজির হতে হবে তা জেনে নেবেন। সময় মতো আদালতে উপস্থিত থাকবেন। সমন এ যেই তারিখ উল্লেখ থাকে সে তারিখে সময় মতো আদালতে উপস্থিত হওয়া খুবই জরুরি। অনুপস্থিত হলে আদালত থেকে জরিমানা, গ্রেফতার বা অন্য কোনো শাস্তিও হতে পারে। আইনি পরামর্শ থাকে আপনার জন্য। মামলা সম্পর্কে বুঝতে একজন আইনজীবীর পরামর্শ নেবেন। তিনি আপনাকে মামলা ও সমন এর প্রভাব, কৌশল এবং করণীয় সম্পর্কে সাহায্য করবে। জরুরি কাগজপত্র প্রস্তুত রাখুন। সমন বা নোটিশ এর কপি রাখুন। প্রয়োজনীয় অন্যান্য দলিল বা প্রমাণাদি সংরক্ষণ করুন। সাক্ষীর সমন সময় মতো উপস্থিত হয়ে সাক্ষ্য দিতে হবে। বিবাদীর সমন মামলা সম্পর্কে আইনজীবীর সঙ্গে আলোচনা করে সাজানো উত্তর দিবেন। বিবাদী না হয়ে সাক্ষীর সমন সত্য তথ্য দিয়ে আদালতে সহযোগিতা করবেন। এক্ষেত্রে আপনি সতর্ক থাকবেন, সমন অগ্রাহ্য করবেন না, কারণ এটি আইনি বাধ্যবাধকতা। কেউ যদি সমন দিতেই ভয় দেখায় বা ঘুরালে তার মধ্যে আইনি প্রভাব থাকে না। সমন পেলে সঠিক সময়ে সঠিক আদালতে উপস্থিত থাকা অত্যন্ত জরুরি। আদালতের নির্দেশনা না মানলে কি হবে? সমন উপেক্ষা করলে আদালত কন্টেম্পট অফ কোর্ট ধরতে পারে, জরিমানা বা গ্রেফতার হতে পারে, মামলা আরো জটিল ও দীর্ঘায়িত হতে পারে। Court Notice বা সমন পাওয়ার মানে আইনি পদ্ধতিতে আপনাকে অংশগ্রহণ করতে বলা হচ্ছে। দ্রুত ও সাবধানতার সঙ্গে সারাদিন আইনি।